বাসায় যেদিন মাছের বাজার থাকে সেদিন যদি কাজগুলো একটু গুছিয়ে করা যায় তাহলে খুব সহজেই কাজগুলো তাড়াতাড়ি শেষ করা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে সিম্পল করলা ভাজি করে দেখাবো। তো এখানে আমি প্রথমে মাছের বাজারগুলো গুছিয়ে নেব। এখানে ইলিশ মাছ নিয়ে এসেছে আর এদিকে চিংড়ি মাছ। ইলিশ মাছটা অনেক টাটকা ছিল, খেতে অনেক মজা হবে। চিংড়ি মাছের সাইজগুলো দেখুন। আর এদিকে সমুদ্রের পোয়া মাছ এনেছে। মাছগুলো আমি আলাদা আলাদা করে পলি করে ফ্রিজে রেখে দেব। আর এদিকে সংসারে যা যা লাগে, হলুদ, মরিচ, লবণ, আদা, রসুন যা যা লাগে এগুলো এনেছে, এগুলো আমি গুছিয়ে নেব। বাজার গোছানো হয়ে গেলে এখানে আমি করলা আর আলু কেটে নিয়েছি। সিম্পল একটা ভাজি করে দেখাবো। এই করলা ভাজি দিয়ে এক প্লেট ভাত নিমিষেই খাওয়া যাবে। অনেকে তেতোর জন্য খেতে চায় না, এইভাবে ভাজি করলে একদম তেতো লাগবে না, গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগে। করলা ভাজি করার জন্য আমি চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচি আর পেঁয়াজ কুচি খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে লাল করে ভেজে নেব। পেঁয়াজ রসুন বাদামি রং হয়ে গেলে একে একে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম অল্প একটু রসুন বাটা, অল্প একটু আদা বাটা, সামান্য পানি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এখন কেটে রাখা করলা আর আলুগুলো দিয়ে দিলাম। করলা ভাজি আমার অনেক পছন্দের, কে কে পছন্দ করেন ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দেব।
কিছুক্ষণ পর আমি আবারও খুব ভালো করে নেড়ে ছেড়ে দেব। এভাবে ভাজিটা করে নেব। বেশ কিছুক্ষণ পর আমার করলা ভাজিটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করে নেব। সবশেষে দেখুন একবার আলু দিয়ে করলা ভাজি রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।